Amar Khabor.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে শুরু হলো বিকশিত ভারত কে রঙ কলা কে সঙ্গ শীর্ষক সাংস্কৃতিক অনুষ্ঠানমালা। এই কর্মসূচি চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের উদ্যোগে আয়োজিত হল চিত্রাঙ্কন প্রতিযোগিতা। প্রায় 300 জন ছাত্রছাত্রী এবং চিত্রশিল্পী এতে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পদ্মশ্রী সুজিত চট্টোপাধ্যায়, বোলপুর মুলুক শাখার ভারত সেবাশ্রম সংঘের শান্তি মহারাজ, বিশ্বভারতী কলাভবনের অধ্যাপক অর্ঘ্যপ্রিয় মজুমদার, ধরিত্রী ও কুমার জাস্কিয়া এবং পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের অধিকর্তা আশিস গিরি। প্রতিযোগিতার মূল বিষয় ছিল শিল্পীদের চোখে বিকশিত ভারত। এদিন সৃজনী শিল্পগ্রামে একটি চারাগাছ রোপণ করা হয়। শুধু সৃজনী শিল্পগ্রামেই নয়, বিশ্বভারতী ক্যাম্পাসেও আলাদাভাবে আয়োজন করা হয়েছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতার। সেখানে আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ, পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের অধিকর্তা আশিস গিরি সহ বিশ্ববিদ্যালয়ের একাধিক অধ্যাপক অধ্যাপিকা। এদিন পাঠভবন, শিক্ষাসত্র, কলাভবন সহ বিভিন্ন ভবনের ছাত্রছাত্রী সক্রিয়ভাবে অংশ নেন প্রতিযোগিতায়।
আমাদের ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই বিশ্বভারতী কর্তৃপক্ষকে, কারণ আজকে যে অনুষ্ঠানটি আমরা এখানে উপস্থাপিত করছি সেটি নাম হচ্ছে সেবা পর্ব। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক সারা দেশ জুড়ে আজকের দিন থেকে শুরু করছে সেবা পর্ব এই অনুষ্ঠান। আজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং বিশ্বভারতীর আচার্য শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। আজ এই অনুষ্ঠান আমরা করব এবং আমাদের সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে 2রা অক্টোবর যেদিন মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই দিন এই অনুষ্ঠানের শেষ। অনুষ্ঠানের বিষয় হচ্ছে একেবারেই অন্যরকম। আমরা ভারতীয়রা বিশ্বাস করি যে 2047 সালের মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ বিকশিত ভারতবর্ষ হিসেবে চিহ্নিত হবে সারা বিশ্বের কাছে।
সবাই তোমরা জানো, আমার মানে শিক্ষার্থী বন্ধুদের বলছি যে একটা দেশের যদি হার্ড পাওয়ার তার অর্থনীতি, সামরিক শক্তি ইত্যাদি হয়, তাহলে সেই দেশের সফট পাওয়ার হচ্ছে সংস্কৃতি। আসলে যে কোনো দেশের এবং জাতিসত্তার মূল পরিচয় তার সংস্কৃতি। আমরা ভারতীয়, আমরা গর্ববোধ করি যে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত আমাদের দেশের যে সাংস্কৃতিক, ভাষাগত, সাহিত্যের বিবিধতা আছে, সেটা আমাদের গর্বের উত্তরাধিকার। আমরা তার জন্যই গর্ব বোধ করি, এক ভারত শ্রেষ্ঠ ভারত। এই ভারতীয় সংস্কৃতির বিকাশের জন্য আমাদের মন্ত্রক, সংস্কৃতি মন্ত্রক, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 2030 সালের মধ্যে ভারতবর্ষ সমগ্র পৃথিবীর একটা কালচারাল হাব হিসেবে পরিণত হবে এবং সমগ্র পৃথিবীকে দেখাবে যে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের বিস্ময়, সেটা কত বড় এবং কত গর্বের।
আমরা ভালো করেই জানি যে নতুন এডুকেশন পলিসিতে ইন্ডিয়ান নলেজ সিস্টেমটাকে, যেটা একটা কালচারালেরই একটা অংশ, যেটা ডক্টর গিরি বললেন, আমার মনে হয় যত সেন্ট্রাল ইউনিভার্সিটি আর আমাদের স্টেটের ইউনিভার্সিটি আছে, আমাদের বিশ্বভারতী is a good platform for Indian knowledge system. কেননা এই যে তপোবন কনসেপ্টের যে পড়া, গাছের নিচে যে পড়ানো, বিশ্বে কোথাও নাই। এবং আজকের এই প্রোগ্রামের জন্য বিনয় ভবনের principal doctor Samiran, PRO and other যারা এতে যুক্ত, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং ডক্টর গিরি, যে উনি বাইরে থেকে এসছেন, এতে ইন্টারেস্ট নিয়ে এবং কম্পিটিশন হবে এটাতে আমি খুবই ধন্যবাদ জানাই ডক্টর গিরিকে যে উনি ইন্টারেস্ট নিয়ে এখানে এসছেন। এবং এইটা আমাদের খুবই একটা গর্বের বিষয় যে আজকে আমরা এমন দিনে আজকে এই স্বচ্ছতা অভিযানের ইনোগ্রেট করছি, যেটাতে আমাদের আচার্য প্রাইম মিনিস্টার, আমাদের যে বিশ্বভারতীর আজ তার জন্মদিন।
ওনাকে বহুত বহুত বাধাই দিয়ে আমি আমার বক্তব্য শেষ করি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।